সিয়াম, এসব তুমি কি নিয়ে আসছো?
এগুলো হচ্ছে আলাদিনের চেরাগ লক। এটা হচ্ছে বেডরুমের লক।
হায় আল্লাহ, তুমি তো সব টাকা শেষ করে দিছো মনে হয়।
অনেক টাকা কোনোদিন শেষ হয়? টাকা তো দেয় আল্লাহ তাআলা।
এত সুন্দর সুন্দর লক, কতগুলো আল্লাহ। এইটাতে কি আছে
ওটা তো মেন দরজা।
বের করো তো দেখি। আমার বাসার জিনিস কেনা কবে শেষ হবে আল্লাহ।
এটা করতেছ না আমার দিকে।
এসব কি লক কিনছো তুমি? রাজা বাদশাদের বাসায় তো মনে হয় এরম লক থাকে না। ওয়াও, কি এটা? অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন গাইস, আমার হাজবেন্ড কি করছে। সব জিনিস, যত জিনিস সব দামি দামি জিনিস কিনছে, বাড়ির প্রত্যেকটা জিনিস।
এগুলো যে ইয়ে আছে না,
বাড়ির বাজেট 4 ডবল বেশি হয়ে গেছে।
আমি হচ্ছে কমা জিনিস পছন্দ করি না।
এদিকে ব্যবসার মালও শেষ হয়ে এসেছে, কোন দিক দিয়ে কি করব বলেন। যাই হোক, লকগুলা কিন্তু অনেক কিউট হয়েছে মাশাআল্লাহ। ওইটা কি?
আর একটা
ও, দুইটা?
না, দুইটা দুই পাশে।
ও, ভিতরের দিকে বাইরের দিকে। হ্যাঁ হ্যাঁ। হায় আল্লাহ।
সালাম বাবু ভাই।
মা,
হ্যাঁ বলো।
তোমার জামাই এই যে লক কিনছে এক একটা 9000 টাকা, কি কইবা কও?
এগুলো সবই তো গোল্ডেন।
গাইস দেখো, চাবিও সোনালি কালার। ভাই রে ভাই, আমাদের দরজাগুলাও কিন্তু সব এইরকমই গোল্ডেন কালার হবে।